দেখো, Souvik নেই, Borja নেই, সেটা ঠিকই, কিন্তু East Bengal তো 11 জন নিয়ে খেলবে। এমন নয় কি ওরা দুজন নেই মানে East Bengal 9 জন নিয়ে মাঠে তো খেলবে না। কিন্তু যারা যারা ওদের জায়গায় খেলবে ওদেরকে আরও একটু বেশি দায়িত্ব নিয়ে খেলতে হবে। অবশ্যই এটা বিশাল বড় একটা ধাক্কা, এই কারণে Souvik যথেষ্ট ভালো খেলছিল। ও হচ্ছে মাঝ মাঠের একজন ডিস্ট্রাকটিভ ফুটবলার, আর একজন হচ্ছে East Bengal এর Borja, সেটা হচ্ছে কনস্ট্রাকটিভ ফুটবলার। তো একজন কনস্ট্রাকটিভ আর একজন ডিস্ট্রাকটিভ, যে টিমের জন্যে মানে it was a big boost. এই দুজন ছেলেকেই East Bengal মিস করবে। কিন্তু যেমন আমি সবসময় বলে, ডার্বিতে নতুন স্টার জন্ম নিয়ে নেয়, তো আমরা হয়তো এই জায়গায় ওদের রিপ্লেসমেন্ট যারা যেই খেলুক, আমি আশা করছি কি he will be risen on that day, R definitely East Bengal rise করবে ওই দিনে। আমি এই ম্যাচে কাউকে এগিয়ে রাখবো না, কারণ হচ্ছে ডার্বি ম্যাচ সবসময় 50-50 ম্যাচ। কারণ হচ্ছে এর আগে আমরা যতগুলোই ডার্বি খেলেছে, আমরা ধরো লিগে টেবলে অনেকটাই নিচে ছিলাম, Mohun Bagan এর উপরে ছিল, কিন্তু ওদেরকে অনেকবারই আমরা হারিয়েছে, সেম উল্টো হয়েছে। তো এই ম্যাচে কাউকে ফেভারিট হিসাবে রাখা যায় না। ওদের কে প্লেয়ার ছিল ছিল না সেটা দরকার নেই। আমরা সেই দিন ম্যাচটা আমরা জিতেছে, আবার চেষ্টা করবো আবার আরেকবার ওদেরকে হারানোর জন্য। কোন প্লেয়ার ওদের এসছে না এসছে সেটা দরকার নেই। ওদের তো 7-8 জন প্লেয়ার ইন্ডিয়া ক্যাম্পে চলে গিয়েছিলো, তার মানে এটা নয় কি ওরা 3 জন প্লেয়ার নিয়ে মাঠে নেমেছে। So it's 11v11 match, যেই ভালো খেলবে ওদের চান্সেস বেশি থাকবে জেতার।